আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে জিমেইল খুলবেন এবং তারপরে দেখিয়েছিলাম কিভাবে একটি মেইল সেন্ড করবেন বা সিভি সেন্ড করবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইমেইলের মাধ্যমে ফটো সেন্ড করবে। এখানে আপনি যদি ফটো সেন্ড করেন তাহলে ফটো রেজুলেশন একটু কমবে না। আমরা যদি মেসেঞ্জার বা ফেসবুকের মাধ্যমে কোনো ফটো সেন্ড করি কোনো বন্ধু বান্ধবের কাছে, তাহলে দশ এমবির যদি picture হয় তাহলে দেখুন এক এমবি দেড় এমবি হয়ে যায়। আর আমরা জিমেইলের মাধ্যমে যদি টেন বা দশ এমবি কোনো কিছু সেন্ড করি picture, তাহলে দশ এমবি থাকে। চলুন কম্পোজে ক্লিক করি, রেজুলেশনটা ঠিক থাকবে, এই জন্য আমরা জিমেইল ইউজ করে ফটো সেন্ড করব। চলুন আমরা এখানে টুতে যেই মেইলে ফটোটি সেন্ড করব সেই মেইলটা দিয়ে দিই, এইচ রবিন। এই যে আমাদের এইচ লেখার কারণে গতবারে এই মেইলে আমি হচ্ছে সিভি সেন্ড করছিলাম, তাই এটা এইচ লেখার কারণে চলে আসছে। এরপর সাবজেক্ট দিব ফটো, ফটোস। এরপর আমরা এখানে যাওয়ার পর অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে গেলে দেখুন আমাদের এইরকম শো করবে আমাদের হার্ড ডিস্ক, ডেস্কটপ ইত্যাদি। এখান থেকে আমরা ফাইলটি সিলেক্ট করব। ফাইলটির রেজুলেশন যত এখানে তত কেবি সিলেক্ট হবে, পাঁচশো চৌত্রিশ কে। এখানে যদি দশ এমবিও হয় দশ এমবি সেন্ড হবে এবং তার কাছে চলে যাবে, সে চাইলে ডাউনলোড করে নেবে, দশ এমবি তার ডাউনলোড করা লাগবে। চলুন আমরা যদি সেন্ড করি, দেখুন সেন্ড বক্সে গেলে আমরা পাবো মেসেজটি সেন্ড হয়ে গেছে। সেন্ড বক্সে যাওয়ার পর দেখুন এই ফটোটি সেন্ড হয়ে গেছে। এরপর যদি আমরা ডাউনলোড করি, এই যে ফটোটি আমি সেন্ড করছি, দেখুন ডাউনলোড করলে এখানে দেখুন লেখা দিবে পাঁচশো চৌত্রিশ কে, দেখছেন আশা করি। এটা যত রেজুলেশন বা যত এমবির পিকচারটি আমরা সেন্ড করব তত এমবির পিকচারটি সেখানে সেন্ড হবে। এরপর সে আমাদের ফটোটি পেয়ে যাবে। আমরা রেজুলেশন কাটবে না, এভাবে কোনো কিছু সেন্ড করতে চাইলে আমরা ইমেইলের মাধ্যমে সেন্ড করব, জিমেইলের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর গত ভিডিওগুলো দেখার জন্য কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন তাহলে আমার ডেসক্রিপশনে চলে যান, তাহলে লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।